almajar company সম্বন্ধে। সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি এবং অনেক বড় একটি কোম্পানি আলমাজার। এই আলমাজার কোম্পানিতে আমাদের এলাকার এবং ভাই বন্ধু অনেকেই কাজ করে। কোম্পানিটির অনেক ভালো দিকও আছে, আবার অনেক খারাপ দিকও আছে। সো আজকের এই ভিডিওর ভিতরে বিস্তারিত আলোচনা করব আলমাজার কোম্পানিটি সম্বন্ধে। আলমাজার কোম্পানির ভিতরে কয়েকটি কোম্পানি রয়েছে, যেমন আলমাজার রয়েছে, আলমাজার গ্রুপ রয়েছে, আরো বুকিচুকি কয়েকটা নামের মোটামুটি তিন চারটা কোম্পানি একই মালিকানা তাদের পরিবারের। আলমাজার কোম্পানির অনেক বড় বড় জায়গায় তাদের কন্ট্যাক্ট রয়েছে, যেমন এয়ারপোর্টের ভিতরে তাদের কন্ট্যাক্ট রয়েছে, তাদের বলদিয়া বলদিয়া কাজের কন্ট্যাক্ট রয়েছে, তাদের বিভিন্ন হসপিটালে কাজের কন্ট্যাক্ট রয়েছে, বিভিন্ন এই যে ব্যাংকিং ব্যাংকিং যেমন সারাফা, এই ধরনের জায়গাতে তাদের কন্ট্যাক্ট রয়েছে। আমার এলাকার লোক যেহেতু কাজ করে এবং আমাদের এই কোম্পানির একজন বড় সুপারভাইজারও আমার খুবই কাছের রিলেটিভ, সো আমি কিন্তু এটা সম্বন্ধে খুব ভালো তথ্যই সংগ্রহ করছি, যেগুলো আপনাদের সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আলমাজার কোম্পানির ভালো দিক বলতে গেলে স্যালারি টাইমলি ওকে, ওভারটাইম করলে ওভারটাইমের টাকা ওকে, স্যালারি যদিও কম কিন্তু মানে সৌদির যে রুলস হিসাবে তারা অনৈতিক করে না। যেমন আপনার সঠিক সময়ে আপনাকে স্যালারি দিয়ে দেবে, সঠিক সময়ে টিকিট দিয়ে দিবে, তারপরে হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, মানে সকল একটা ওয়ার্কারের যে ফেসিলিটি সেগুলো দেয়। কিন্তু ঝামেলা আছে, ঝামেলাটা হচ্ছে কাজের সময়টা অনেক বেশি, আসা যাওয়ার একটা অসুবিধা আছে। আসা যাওয়ার বলতে গেলে রুম একটু দূরেই হয়ে যায় কাজের জায়গা থেকে। এ ধরনের অনেক অভিযোগ আমার কাছে আসছে। কিন্তু যদি আপনি দশটা কোম্পানি বিবেচনা করেন, সেক্ষেত্রে দশের ভিতরে এটাকে আপনি সাত আটের ভিতরে আপনাকে রাখতে হবে, মানে দশের বাইরে না, দশের ভিতরেই থাকবে এই কোম্পানিটা। সো এই কোম্পানির ভিতরে হাজার হাজার ওয়ার্কার রয়েছে আমাদের বাংলাদেশিরা। বেশিরভাগ বাংলাদেশিরা কাজ হচ্ছে ক্লিনার পোস্টের কাজ, ক্লিনিং এর কাজ রয়েছে কোম্পানির ভিতরে, টেকনিশিয়ানের কাজ রয়েছে, ড্রাইভিং কাজ রয়েছে, বিভিন্ন টেকনিশিয়ানের পজিশনের কাজই এই কোম্পানি করে। ইলেকট্রিশিয়ান বলেন, প্লাম্বার বলেন, আরো অনেক টেকনিশিয়ানের কাজই আমাদের বাংলাদেশি ভাইয়েরা করে থাকে এবং অসংখ্য ড্রাইভারই এই কোম্পানির বাংলাদেশি। সো এই কোম্পানির ভিতরে যখন আপনি ভিসা পাইবেন, এই কোম্পানির ভিতরে যেটা মেইন আলমাজার, শুধু আলমাজার কোম্পানি, সেটা হলো ঠিক আছে আলমাজার গ্রুপটা, কারণ এখানে হচ্ছে এই কোম্পানিটা তাদের পরিবারে চালা, পরিবারের ভিতরে ধরেন ছেলে আছে, বড় ছেলে আছে, ছোট ছেলে আছে, এবং যে অরিজিনাল মালিক সে হয়তো বা মারা গেছে, কিন্তু তাদেরই পরিবারে এটাকে কয়েকটা গ্রুপ গ্রুপ নাম দিয়ে কোম্পানি খুলে রাখছে। তো আপনি যখন আলমাজার ভিসাতে আসবেন, আপনার দেখতে হবে যে আপনার বেসিক স্যালারি কত। সো এখানে বেসিক ডিউটি যদি ধরি, বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টা প্লাস আপনারা চার ঘন্টা ওভারটাইম পাবেন। বেশিরভাগ জায়গাতেই তারা ওভারটাইম দিয়ে থাকে। সো বেসিক স্যালারি এখানে আলমাজার কোম্পানির ভিতরে বারোশো রিয়াল বেসিক স্যালারি ধরা হয়। এরপরে হচ্ছে আপনার বারোশো রিয়ালের পরে আপনি যখন চার ঘন্টা ওভারটাইম করবেন সেটার টাকা পাইবেন।
সো আলমাজার কোম্পানির ভিতরে এয়ারপোর্টের যে কাজগুলো রয়েছে, ট্রলি আনা নেওয়া করা, এয়ারপোর্টে যারা কাজ করে তারা মোটামুটি ভালো অবস্থানে এবং ভালো টাকা ইনকাম করে। এয়ারপোর্টে কিছু এক্সট্রা টাকা আর্নিং আছে যেগুলো দিয়ে মোটামুটি ভালো একটা টাকা আর্নিং হয়। কিন্তু কিছু সাইট রয়েছে যেখানে আপনাকে শুধুমাত্র আপনার স্যালারির উপরে ডিপেন্ড করতে হবে। সো আলমাজার গ্রুপ যেটা, ওইটার ভিতরে আবার একটু প্রবলেম রয়েছে। ওইটার ভিতরে অনেকের অভিযোগ বারোশো টাকা স্যালারি কথা বলে নিয়ে আসার পরে স্যালারি অনেকের আটশো টাকা দেয়। সো আলমাজার গ্রুপের ভিতরে আবার আরেকটা রয়েছে আলমাজার বলদিয়া, যে কাজটা বলদিয়া কাজের ভিতরে আটশো রিয়ালই স্যালারি, সেখানে আটশো রিয়ালের কথা বলেই নিয়ে আসে বাংলাদেশের থেকে, যেটা মেইন আলমাজারের হসপিটালের কাজ অথবা আপনার এয়ারপোর্টের কাজ, এই ধরনের কথা বলে নিয়ে আসে, সেটার স্যালারি হচ্ছে বেসিক বারোশো রিয়াল স্যালারি। এবং এখানে যারা ড্রাইভিং এ কাজ করে তাদের স্যালারি বেশি, টেকনিশিয়ান যারা কাজ করে তাদেরও স্যালারি বেশি। সো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আলমাজার কোম্পানির সম্বন্ধে এই ভিডিওটির মাধ্যমে কিছুটা ধারণা পেয়েছেন।